এ- এ- এটা আমি একটু শেষ করি।
ওইটা যদি উল্লেখ
এই যে সাবিনা আপার যে কথাটা বললেন, এটা শুনে আমার মনে হলো আর কি এখন, সেটা হচ্ছে যে এনসিপির ম্যানিফেস্টো তাহলে আমাদের গোনায় ধরা দরকার নেই। ওরা যদি জোটের আগে দিয়ে থাকে, জোট হওয়ার পরে হয়তো অটো ইনভ্যালিড হয়ে গেছে আরকি।
না, থাকতে পারে না থাকতে পারে, অ- অসম্ভব কিছু না। তার মানে হচ্ছে যে you can রিড you can now না না জামাতের ইশতেহার ওদের ইশতেহার না।
এটা অটো ইনভ্যালিড আরকি। এখন জামাতের ইশতেহারটাই ওদের ইশতেহার। কারণ সরকার গঠন হলে জামাতের নেতৃত্বে হবে।
The way I read it, I do not say জামাতের ইশতেহার ওদের ইশতেহার। তার মানে জামাত তাদের আদর্শ চাপিয়ে দিচ্ছে। তাদের এগুলি শুধু আদর্শ তো শুধু ধর্মীয় না।
আ- আদর্শ না আপা, ক- ক- কর্মটা কর্মটা আর কি আপা, কর্মটা ওরা কি কি করবে। যেমন জামাতের নেতৃত্বে যদি জোট সরকার গঠন হয়, এনসিপি একটা ছোট পার্ট হবে আর কি।
রাইট হ্যাঁ কিন্তু
তো প্রতিরক্ষা নীতি তখন জামাতের প্রতিরক্ষা নীতি তো
হ্যাঁ
না, কিন্তু এইটা শোয়েব ভাই, আপনি এভাবে বলতে পারেন না।
বাস্তবায়ন করতে হবে।
যদি এমন হয় রাইট, যদি এমন হয় যে ধরেন করে সরকার হইল, তখন কিন্তু এমন হইতে পারে যে আপনাকে এনসিপির অনেক কথাই শুনতে হবে।
শেষ করি আমি শেষ করি। আমি শেষ করি।
সো আমার মনে হয় still that had some value আরকি।
right
আমরা একটু শুনি এনসিপির এনসিপির ডিফেন্স ইশতেহার কথা।
রাইট আমরা যেমন ধরো একটা যেকোনো প্রজেক্টে যেকোনো প্রজেক্টে বিভিন্ন ধরনের ইঞ্জিনিয়ার আসে, that doesn't mean that প্রজেক্টের হেড যখন প্রোগ্রাম ম্যানেজার তার কথা সবাইকে শুনতে হবে।
হুম। হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, প্রত্যেকেরই নিজস্ব এক্সপার্টিজ অ্যান্ড এক্সপেরিয়েন্স আছে, ভালো ভালো পয়েন্টস আছে। সবগুলো নিয়েই তখন প্রজেক্ট ম্যানেজার তার প্রজেক্ট সাজায়। Take a look at it this way. So আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে, যে সমস্ত ভালো ভালো পয়েন্টস গুলো এনসিপির ইশতেহারে আছে, আম, তারা আম বিএনপির মানে জামাতের ইশতেহারে যেগুলো নাই একসাথে মার্জ করে যেতে পারে। ইনস্টেড অফ জামাতেরটাই গাইডিং প্রিন্সিপাল হবে, not necessarily. They both can merge there wherever the uniqueness is and make it যে একটা ওভারঅল হবে। এখন আমি যেটা শেষ করতে পারি নাই সেটা হচ্ছে যে উম, আমি বলতে চাচ্ছিলাম, বাট I was interrupted, যেটা হচ্ছে যে বিএনপির ইশতেহার দিয়ে তারা ইশতেহারের সবচেয়ে ভালো জিনিস হচ্ছে তারা একটা ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল তৈরি করবে, which I really really liked. হ্যাঁ, বিএনপির সবকিছু তো আর আম, মানে খারাপ না, সবকিছু মানে সবকিছুতেই সবাই সবকিছু ইয়ে করে নাই, অ্যাডপ্ট করে নাই তাদের ইশতেহারে। কিন্তু বিএনপির প্রতিরক্ষার, হ্যাঁ, উম, ইউনিকনেসটা হচ্ছে তারা জিয়াউর রহমানের যেটা এখ- আমরা এখনো বলি নাই, আমরা শেষ করে মানে লাস্ট পয়েন্ট যেটা আমি বলেছিলাম, one rank one pension, and then we went into tangent to that. So now I am coming back. যেটা বলতে চাচ্ছি যে বিএনপির প্রতিরক্ষা ইশতেহারের ইউনিকনেস আছে একটা, সেটা হচ্ছে তারা জিয়াউর রহমানের পিপলস ওয়ারফেয়ার ডক্ট্রিনের আলোকে আপডেট করা। এটা তাদের ইউনিকনেস। হ্যাঁ, আমরা ও- জিয়া রহমানের আমলে পঁয়ত্রিশ বছর আগে একটা মিলিটারি ডক্ট্রিন ছিল, তারা সেটাকে আবার সামনে নিয়ে আসতে চাচ্ছে যে we had one, that is what our guiding principle is gonna be. আম কিন্তু অন্যান্য পার্টিগুলা মানে হচ্ছে জামাত এবং এনসিপি যেরকম, এই জন্য আমি বারবার আমি এনসিপি আনবো শোয়েব, হ্যাঁ, because they have ওয়ার্কড <laughs> Because they have worked hard and I really liked their ইশতেহার, to be honest with you.
আ- আনেন, সমস্যা নাই আপা, হ্যাঁ।
Because তাদের ইশতেহারটাকে আমার কাছে মনে হয়েছে যে they are young kids তো, উম ছেলেপুলেগুলো আমার বাচ্চার বয়সী। So I have certain kind of fondness towards them because they are very hardworking এবং তারা ওই বর্তমান বিশ্বের টেক স্যাভিনেসটা তাদের মধ্যে আছে। So they know it. হ্যাঁ, কি দরকার। সো ও ওই ওই আলোকে তারা তাদের ইশতেহারটা সাজিয়েছে। সুতরাং জামাত এবং এনসিপির যে যেই মানে প্রতিরক্ষার মধ্যে যে প্রযুক্তিটা তারা এনেছে সেটা কিন্তু আ বিএনপি আনে নাই।
হুম, হুম।
আচ্ছা আপা, একটু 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 সরি ইন্টারাপ্ট করি যে আচ্ছা, ওকে, ওকে।
হ্যাঁ, দে আর কাইন্ড অফ লাইক না, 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 আমি শেষ করি, আমি শেষ করি। আ বরং তারা তার যেটা করেছে সেটা হচ্ছে তারা এ মানে তাদের পুরো ইশতেহারটার মধ্যে একটা গ কন্ট্রোল রাখার চেষ্টা করেছে আর পেশাদারিত্বের উপরে জোর দিয়েছে। So it is more of people centric than technology centric. But what we are looking for in twenty twenty-six, we want the technology now.
hmm.
হুম, আচ্ছা। আম তাদের আম আগের আওয়ামী লীগ এবং বিএনপির আমলে এতটা স্পষ্ট কাউন্সিল বা মাল্টি ডোমেইন ফোকাস ছিল না যেটা বিএনপি।